আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সম্মুখে আমার কিছু মতামত পেশ করতে চাচ্ছি। আপনারা ইতিমধ্যে প্রতিনিয়ত উলামায়ে কেরাম ঐক্য প্ল্যাটফর্মে যে সমস্ত দাবি জানানো হয় বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, সমস্ত উলামায়ে কেরাম সেই দাবি জানিয়ে থাকে। কি দাবি? 2013 সালে 5 এবং 6 মে শাপলা চত্বরে ফেসিবাদ স্বৈরাচার জালিম সরকার শেখ হাসিনার অবৈধ হুকুমে যে সমস্ত মুসলমানদের বুককে ভারত থেকে দাঁড় করে আনা বুলেট দিয়ে জাজরা করেছে মুসলমানদের বুক, সন্তানদেরকে করা হয়েছে এতিম, মায়ের বুক খালি করা হয়েছে ও হাজারো স্ত্রী তার স্বামীকে হারিয়েছে। ওই সমস্ত শহীদদের ভাতা দাবি প্রতি মিটিং, মিছিল এবং সমাবেশে করা হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো একটা দাবি কার্যকরী হচ্ছে না। কেন হচ্ছে না আপনারা কি জানেন? ইসলামের জন্য যারা জীবন দিয়েছে তাদের পক্ষে আপনারা শুধু খালি দুই টুট দিয়ে আপনারা দাবি প্রকাশ করেন, আর তলে তলে বিএনপি জাতীয়তাবাদী দল, এই দলে যারা অন্তর্ভুক্ত রয়েছে আর বিএনপি দলের ভিতরে তাদের কর্মীরা যারা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যারা বিভিন্ন সময় বিভিন্ন মিছিলে অংশগ্রহণ করেছে, টুকটাক আঘাত পেয়েছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে পর্যন্ত সরকারিভাবে ভাতা দিচ্ছে। আমার কাছে সঠিক নিউজ রয়েছে, বিএনপির মধ্যে যারা যোগদান করেছিল, বিএনপির হয়ে যারা বিভিন্ন মিছিলে অংশগ্রহণ করেছিল, এই অংশগ্রহণ করতে যায়া যে সমস্ত মানুষ হালকা পাতলাও ব্যথা কিংবা আঘাতে আক্রমণ হয়েছে, তাদের ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যতদিন দেশ পরিচালিত হচ্ছে, এই কিছুদিনের ভিতরে তারা কমপক্ষে 3 লাখ টাকা তাদের ভাতাস্বরূপ পেয়েছে এবং 3 লাখ অলরেডি একেবারেই পেয়ে গেছে। প্রতি মাসিক মান্থলি তাদের জন্য 15,000 টাকা করে মাসিক ভাতা তাদেরকে প্রদান করা হবে। বিএনপি সাধারণ অনেকে আছে মিছিলে অংশগ্রহণই করে নাই, কিন্তু ভাতা পাচ্ছে। আর সশরীরে অংশগ্রহণ করে শাপলা চত্বরে যারা ইসলামের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে, ফেসিবাদ সরকারের হুকুমে যে সমস্ত মুসলমানদের বুক বুলেটের মাধ্যমে যাত্রা করা হয়েছে, তাদের জন্য আপনারা আস্তে নরম সুরে দাবি জানাচ্ছেন যে তাদেরকে ভাতা দিতে হবে, তাদের পরিবারকে সম্মানী ভাতা দিতে হবে, যারা আঘাতপ্রাপ্ত হয়েছে তাদেরকে মান্থলি ভাতা দিতে হবে। আপনারা এভাবে সারা জীবন দাবি জানালেও এই দাবি কখনোই বাস্তবায়ন হবে না। যেহেতু উলামায়ে কেরাম সবচেয়ে বেশি কষ্ট করেছে, সবচেয়ে বেশি জীবন দিয়েছে, সবচেয়ে বেশি রক্ত জড়িয়েছে, এরপরে উলামায়ে কেরাম পাচ্ছে না। আর টুকটাক যারা বিএনপির মধ্যে মিছিলে অংশগ্রহণ করেছে কিংবা হালকা পাতলা আঘাতে তারা যুক্ত ছিল, ওই সমস্ত ব্যক্তিরা 3 লাখ টাকা করে অলরেডি পেয়ে গেছে। মান্থলি পাবে 10 থেকে 15 হাজার টাকা যতদিন বাঁচবে। তাহলে আপনাদের কথার মূল্য কোথায়? কি চাচ্ছেন আপনারা আর হচ্ছে কি? যারা পাওয়ার কথা ছিল তারা তো এখনো পর্যন্ত পায় নাই, তাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আজ যারা পাওয়ার কথা ছিল না তাদের সাথে দাবি জানানোর আগেই তাদের আশা আকাঙ্ক্ষা সব বাস্তবায়নে রূপ নিচ্ছে।